এরপরে ইলমুস সরফের লক্ষ্য উদ্দেশ্য, ইলমুস সরফের নামকরণ। কেউ আছেননি যে এতক্ষণ যে পড়ছিলেন যে আমি মুখস্থ বলতে পারবো ইলমুস সরফের নামকরণ, ইলমুস সরফের লক্ষ্য উদ্দেশ্য, ইলমুস সরফের সংজ্ঞা? পারবেন নি কেউ?
কিছুটা পারবো হুজুর, কিছুটা, প্রথম কিছুটা।
আচ্ছা আচ্ছা, বলেন তো, আজকে আমরা শুরু করি যে ক্লাসে পড়া ক্লাসে হয়ে যাক। হ্যাঁ, আপনারাও তো মনে হয় আমাকে বেশি পাইবেন।
ইনশাল্লাহ।
হুম, আর একটা ক্লাস, এই ফেকার যে ক্লাসটা ওইটা আমার কাছে। ফেকা তো আরো গুরুত্বপূর্ণ বিষয় না, হাঁটতে বসতে মাসালা মাসাইলের প্রয়োজন, জীবন চালাইতে হইলে মাসালা মাসাইলের পরিচয়।
জি জি জি।
এরপরে যারা আছেন ক্লাসও, কিতাব উস্তাদের কাছে পড়ার আগে উস্তাদের পরিচিতি আপনাদের এখানে দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। কথা বুঝছেন? কারণ কার কাছে পড়তেছেন না পড়তেছেন একটু চিনা জানা দরকার না, এজন্য উস্তাদের পরিচিতি দেওয়া আছে, সব হুজুরদের লেখা আছে, একটু মোতালা করে নেবেন, তাহলে আর একটু আগ্রহ জাগবো।
জি।
অনলাইন তো হয়তো মনে হইতে পারে যে কোথায় থেকে হুজুর আসছে, কোথায় দেখি, সম্পূর্ণ এখানে দেওয়া আছে, বুঝছেন? এজন্য সবাই একবার পড়বেন, প্রতিটা হুজুরের যে চার্ট গুলো আছে এগুলো দেখে নেবেন। আচ্ছা বলেন, ইলমুস সরফের উদ্দেশ্য কি?
আরবি। আমি বলবো।
আরবি ভাষা শব্দসমূহ ইলমু সরফের মূল উদ্দেশ্য।
আরবি ভাষার শব্দ সমূহ হইল গিয়ে ইলমুস সরফের আলোচ্য বিষয়। আর